এই ভাই, এই এই ভাই,
কেউ গায়ে হাত দেয়নি।
গনকা গনকাতে গনকা শিয়ালাতে শিয়ালাতে আপনার চারশো পিস গেছে, চারশো পিস মাল গেছে।
এখানে থাক, এখানে থাক, কেউ হাত দিবে না গায়ে। এই ফোন লে, ফোন গেলে, ফোন লে, এই ফোন লে হাত থেকে। বাঁশের লাঠি, এই ফোন লে, এই ফোন লে লিবে, ফোন লে, এই ফোন লে ধর। বাস, তারা জাতীয় প্রতীক পতাকা টাঙার জন্য মিথ্যা কথা বলছে তারা। এই দেখো,
এই ভাই, এই এই ভাই,
কেউ গায়ে হাত দেয়নি, কেউ কেউ গায়ে হাত দেয়নি, কেউ গায়ে হাত দেয়নি, কেউ গায়ে হাত দেয়নি, কেউ গায়ে হাত দেয়নি। পতাকা তুলো তো, পতাকার উপর পা পড়ছে, জাতীয় পতাকা তুলো। মারামারি করতে দেবেন না কেউ, কেউ মারেনি, কেউ মারেনি, কেউ মারার কথা বলবে না, কেউ মারার কথা বলবে না, মারেনি কেউ। প্রশাসন আসছে, প্রশাসন তাদের ব্যবস্থা করবে। দেখেন আপনারা জনগণ দেখেন জামাতের যে কর্মকাণ্ড, জামাতের যে কালকে নির্বাচন বানচাল করার যে একটা এই রাখো, রাখো, রেখে দাও, ওই রাখো, খুলে না, খুলে না, থাও। এই দেখ।